যে আকাঙ্ক্ষা আমরা শুরু থেকে ব্যক্ত করে আসছিলাম অভ্যুত্থান পরবর্তী সময়ে, সেটি আসলে প্রতিফলন আমরা ঘটানোর চেষ্টা করছি। বন্ধুগণ, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে যে ধরনের আসলে মবের ঘটনা ঘটেছে, যেভাবে নারী হেনস্থার ঘটনা ঘটেছে, যেভাবে মেয়েদেরকে ফুটবল খেলতে বারণ করা হয়েছে এবং যেভাবে চাঁদাবাজি থেকে শুরু করে নানা ধরনের হত্যাকাণ্ড ঘটেছে, ধর্ষণ ঘটেছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা শুরু থেকে সোচ্চার ছিলাম। কিন্তু আমরা বলতে চাই যে এই ঘটনাগুলো ঘটতে পেরেছে আমাদের ভঙ্গ বিচার ব্যবস্থার কারণে। আমরা দেখি, আপনারা দেখবেন যে আসলে আমাদের ক্যাম্পাসে যে অতীত, এই অতীতই হচ্ছে আসলে দখলদারিত্ব আধিপত্যের অতীত এবং খুনের অতীত। আপনারা জানেন নব্বই দশকে নব্বই সালে যখন ছাত্রনেতা ফারুকুজ্জামানকে ছাত্র শিবির হত্যা করে, এরপর আমাদের প্রশাসন চাকসু নির্বাচনকে আসলে বন্ধ করে দেয়। কিন্তু পরবর্তীতে যখন বিএনপি আওয়ামী লীগ বা বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় আসে, তারা কিন্তু আমাদেরকে আমাদের অধিকার ফিরিয়ে দেয়নি, বরং সেটা কিভাবে কেড়ে নেওয়া যায় তারই পায় তারা করেছে, আমাদেরকে বিরাজনের দিকে ঠেলে দিয়েছে। বন্ধুগণ, সেই নব্বই বছর পরবর্তী সময় থেকেই এই আমাদের মতো মানুষের এই বৈচিত্র্যকে যতগুলো মানুষ আছে, যতগুলো জাতিসত্তা আছে, যতগুলো সংগঠন আছে, আমাদের মতো মানুষরাই কিন্তু চাকসুকে ছাত্র